পুর সহকর্মী দেবাশিসের বাড়ির বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে বিদ্যুৎ দপ্তর। অথচ হুগলি চুঁচুড়া পুরসভার বিদ্যুৎ দপ্তরেরই অস্থায়ী কর্মচারী দেবাশিস চক্রবর্তী। পুরসভার সহকর্মীরা দেবাশিসের বিদ্যুতের বিল মেটানোর জন্য এখন গামছা পেতে জনে জনে চাঁদা তোলার পাশাপাশি পুরসভার বিরুদ্ধে শুরু করেছে বিক্ষোভ আন্দোলন। দীর্ঘ তিন মাস বেতন পাচ্ছেন না হুগলি চুঁচুড়ার পুরসভার অস্থায়ী পৌর কর্মচারীরা। দেবাশিস চক্রবর্তী সহকর্মীদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা জানিয়ে বলেন, পুরসভার বেতন পাইনি এখনো, একটা ভাড়ার টোটো চালাই সংসার চালাতে। পাঁচ হাজার ছশো টাকা বিদ্যুতের বিল এসেছে, দিতে পারিনি, তাই লাইন কেটে দিয়েছে। আমার ছেলের পরীক্ষা চলছে, ঘর অন্ধকার থাকবে। সহকর্মীদের সে কথা জানালাম, ওরা সবাই সাহায্য করতে নেমেছে। অন্যদিকে বেতন না হওয়ায় জল আলো ছাড়া অন্যান্য সমস্ত পরিষেবা বন্ধ রেখেছে চুঁচুড়ার পুরসভার অস্থায়ী কর্মী।
দাদা, কি হয়েছে আপনার?
আমি পৌরসভায় কাজ করি, দীর্ঘদিন ধরে পৌরসভা মায়না হচ্ছে না। যার একটা ভাড়া টোটো চালাই, যেটা আমার বাড়িতে চার্জ হয়, সেটা এবার এই মায়না টোটোর উপর দিয়ে খাওয়া খরচা চালাই। এক পৌরসভা মায়না দিয়ে আমি ইলেকট্রিক বিলটা চালাই। সেখানে সেখানে ইলেক পৌরসভা মায়না বন্ধ হওয়াতে আমার ইলেকট্রিক বিলটা দিতে পারিনি, তার জন্য আমার লাইনটা কেটে দিয়ে গেছে। তার জন্য আমি এখন পুরোই মানে বাড়িতে পরীক্ষা চলছে, মানে ছেলের পরীক্ষা চলছে, যে এখন কী করে পরীক্ষা দেবে, অন্ধকারে কী করে সে পড়াশোনা করবে।
কোন ক্লাসে পড়ে ছেলে?
যা ছেলে ফোরে পড়ে সিনিয়র সিনিয়র স্কুলে।
কত টাকার বিল এসছে আপনার?
পাঁচ হাজার ছশো টাকা।
তো লাইন কেটে দিয়েছে?
লাইন কেটে দিয়েছে।
তো এখন কি করবেন?
এখন যার জন্য আমি আমার বন্ধু ভাই এদেরকে বলেছি, যার জন্য আজকে এরা সেই পদক্ষেপ নিয়েছে, আমার পাশে দাঁড়িয়েছে, তার জন্য আমি তাদের কাছে কৃতজ্ঞতা।
কি নাম আপনার?
দেবাশিস চক্রবর্তী।
এখানে বলার কিছুই নেই, এখানে সম্পূর্ণটাই সেই ওপর থেকে নিচ পর্যন্ত আপনাদের সেই লেনদেনের বিষয় চলে আসছে। অস্থায়ী কর্মীরা যারা মাইনে পাচ্ছে না, এটা একটা খুব খারাপ দুঃখজনক ঘটনা। সেমনি যে ভুতুড়ে কর্মীগুলো আছে ওগুলোকে চিহ্নিত করে বার করাটাও সবচেয়ে বড় প্রশ্ন। এখানে এটা পৌরসভার যিনি আমাদের মাথায় বসে আছেন তারও যেমন দেখার দায়িত্ব, অন্যান্য কাউন্সিলর যারা আছেন তাদেরও দেখার দায়িত্ব। প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক ভুতুড়ে অনেক কর্মী আছে, যার জন্য হয়তো মিউনিসিপ্যালিটিরও অবস্থা মানে চাপ হচ্ছে। এবং এই যে রাস্তাঘাট নোংরা হচ্ছে তার জন্য চুঁচুড়াবাসী কেন সাপোর্ট করবে? আমার বাড়ির সামনেও ঝাড় দেওয়া হচ্ছে না কয়েকদিন ধরে, মাঝে মধ্যে নোংরা হয়ে পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা চুঁচুড়া থানার একদম প্রাণকেন্দ্র, একদম চুঁচুড়া থানার সামনে। আপনি গিয়ে দেখে আসুন আমাদের ওই লাইনের পেছন দিকে, ওখানে এ পাশে যেখানে দেখবেন ডাস্টবিন পড়ে। কারণ এটা চুঁচুড়াবাসীরা সাফার করার তো কোনো মানে নেই। আমার মনে হয় ভুতুড়ে কর্মীগুলোকে যদি একটু শর্ট আউট করা যায় তাহলেই দেখবেন এই টাকা পয়সার ব্যবস্থা।
এই যে এই যে বিভিন্ন জায়গায় যে না।
চুঁচুড়ার নাগরিক হিসেবে একজন যদি বলতে পারি, খারাপ অবস্থা, এটা ইমিডিয়েট ঠিক করা উচিত। এটাতে চুঁচুড়াবাসী সাফার করছে, যারা চুঁচুড়ার আছে টাকা নেয় তো ওই কুপন সিস্টেম করে টাকা নেয়, পয়সা পয়সা করতে করতে তারা টাকাও দেয় মাস গেলে, তারা কেন সাফার করবে? টাকাও নেবেন, মালও নেবেন, আবার পরিষেবা দেবেন না, এটা তো করা উচিত না। আমার মনে হয় আপামর জনগণের উচিত এই বিষয়টা নিয়ে বলা।
কী নাম আপনার?
শাশ্বত ব্যানার্জি।
শাশ্বত ব্যানার্জি।
কিন্তু এইভাবে যদি বন্ধ করা হয় এবং জঞ্জাল টঞ্জাল রেখে দেওয়া, রাস্তায় জঞ্জাল সাফাই না করা, তাহলে মানুষ একটা অন্য বার্তা পৌঁছবে। এই এই ব্যাপারটাই আমরা ওদের কাছে অনুরোধ করেছি, বারে বারে বলেছি। এবং আপনারা আরও জানেন যে ফিফটিন ফিনান্সের টাকা এখন কেন্দ্রীয় সরকার দিচ্ছে না এবং রাজ্য সরকার পাচ্ছে না। আপনারা জানেন যে এন্টারটেনমেন্টের টাকা আমরা পাচ্ছি না এবং এক ফান্ডের টাকা আমরা অন্য ফান্ডে ট্রান্সফার করতে পারছি না, আগে যেটা করা সম্ভব হতো। আমাদের জল দপ্তরে এমনি প্রায় অনেক টাকা পড়ে আছে, কিন্তু আমরা সেই কাজটা ওইখানেই করতে হবে, আমরা সেটাকে ট্রান্সফার করে নিয়ে এসে মায়নায় কনভার্ট করতে পারবো না। তা সেই কারণের জন্য যেসব অসুবিধাগুলো হচ্ছে সেটা বুঝতে হবে, সমস্ত কর্মচারীকে বুঝতে হবে। তা সেই কারণে আমরা ওদের কাছে বারে বারে অনুরোধ করছি এবং এখনও অনুরোধ করছি, আমরা মানুষের জন্য কাজ করতে এসেছি, মানুষের কাজটা যাতে ব্যাহত না হয় এবং যাতে টাকা কড়ি জমা করলে তবেই আমরা ওরা মায়নাটা ওদের ক্লিয়ার করতে পারবো। সেটাই যদি প্রতিবন্ধকতা তৈরি হয় তাহলে আমরা মায়না দেবো কী করে?
না, এক পক্ষ আপনার ব্যর্থতার ইয়ে অভিযোগ তুলছে যে ব্যর্থ, আপনি অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন।
কি না না কী ব্যর্থতা, কি এত প্রথম আমায় যেদিন থেকে মুখ্যমন্ত্রী করেছে সেদিন থেকেই তো একদল মানুষ এটা পেছনে লেগে আছে। হ্যাঁ, তারাও এসবের সাথে যুক্ত হয়েছে এবং সিপিএম বিজেপি সব এক হয়ে গেছে এই ব্যাপারটায়। তা এই ব্যর্থতা এ সফলতা কাজ করবে না ওরা, তা আমার ব্যর্থতা কিসে? হ্যাঁ।
Dainik Sambad অনলাইন, চুঁচুড়া, হুগলি।